বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাউথ আমেরিকা অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে আর্জেন্টিনার পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ তাদের প্রতিপক্ষ কারা, কবে কখন কাদের বিপক্ষে গ্রুপ স্টেজে তৃতীয় ম্যাচে মুখোমুখি হবে, কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব-20 সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা 2025-এর গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হতে যাচ্ছে। আর সে ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে বলিভিয়া অনূর্ধ্ব-20 দল। ইতিমধ্যে আর্জেন্টিনা গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচ ও সেকেন্ড ম্যাচ খেলে ফেলেছে। ফার্স্ট ম্যাচে জয় পেলেও সেকেন্ড ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে 1-1 গোলে ড্র করে টিম আর্জেন্টিনা। তাই তৃতীয় ম্যাচে বলিভিয়ার বিপক্ষে আর্জেন্টিনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 29শে জানুয়ারি বাংলাদেশ সময় রাত 3টায়, অর্থাৎ আজ এই দিন পেরিয়ে রাত পোহালি সকাল 3টায়, অর্থাৎ রাত 3টায় মুখোমুখি হবে আর্জেন্টিনা ভার্সেস বলিভিয়া অনূর্ধ্ব-20 দল। দুর্দান্ত এই গুরুত্বপূর্ণ গ্রুপ স্টেজের তৃতীয় ম্যাচে। তো বলিভিয়া আর্জেন্টিনার মুখোমুখি লাস্ট হেড টু হেড দু ম্যাচে জয়লাভ করেছে আর্জেন্টিনা এবং বড় ব্যবধানই জয় পেয়েছে। সর্বশেষ ম্যাচে 5-1 গোলের ব্যবধানে হারিয়েছে বলিভিয়াকে টিম আর্জেন্টিনা। বর্তমানে গ্রুপ স্টেজের যে পয়েন্ট টেবিল, সেখানে আর্জেন্টিনা 1 নম্বরে রয়েছে, দু ম্যাচ খেলে 4 পয়েন্ট নিয়ে। অন্যদিকে বলিভিয়া রয়েছে একেবারে গ্রুপ স্টেজের 5 নম্বরে, দু ম্যাচ খেলে 0 পয়েন্ট নিয়ে। তো দুর্দান্ত এই ম্যাচটি উপভোগ করবেন স্ক্রিনে দেখাই ওইগুলোর মাধ্যমে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, অবশ্যই জানিয়ে দিন এই ম্যাচে আর্জেন্টিনা কতটি গোল করবে এবং কয় গোলের ব্যবধানে জয়লাভ করতে পারে, আপনার মতামত।